আবার মানুষের মধ্যে না করে চেহারা দেখান না গো।
এই যে দেখালি তাই কি কর্ম করে খালি বাজে না,
একদম
হ্যাঁ
আবার কর্ম করে কর্ম না।
হ্যাঁ একেবারে।
হ্যাঁ, ওই যে ওই ই করা যাবে না, আমার ডলা ডলা যাবে না। একটা এমনি ডলা নিয়ে যান, কিন্তু ওই চুক্তি নেওয়া যাবে না। না, একটা এমনি ধরে দিব নি, নেন।
খাবো দিয়ে খান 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 এখানে।
এতখানি এতখানি কতখানি গুড় দিছে দেখছেন? এই গুড়ের কতখানি দাম? বিশ টাকার গুড়ি দিছে, বিশ টাকার গুড় দেখতে পাচ্ছেন। আমরা গত বছর হচ্ছে আখের পুরা ভিডিও আখ থেকে কিভাবে গুড় প্রস্তুত হয় এ টু জেড, আর যেটা হয় যে চার ঘন্টা পাঁচ ঘন্টা থাকলে একটা ফুল ভিডিও সম্পন্ন করা যাবে। তো আজকে আসছি চাচার নামে একটা ই করে যাই, তো মনে হলো যে একটু গরম গুড় খাই। গুড়গুলা কিন্তু সেই মজা। আমার মিষ্টি হিসেবে তত আগ্রহ নাই, গুড়ের প্রতি আরো আগ্রহ নাই, মানে গুড় নেই না, খুব মজা। যতদিন কুশাল থাকবে ততদিন গুড় থাকবে, তাই না? ততদিন গুড় বানাবেন। এখানে এক মেম্বারের মনে হয় না, মেম্বারের হচ্ছে এই গুড়ের গুড় বানানোর কারখানা।
হুম
দারুণ, বুঝতে পারছেন, সে মজা। হম, খুব মজা। দেখেন কিভাবে বানাচ্ছে। শেষ কারাই।
হুম হুম।
জল ভয় আছে। প্রত্যেক বছরই একদিন করে আসবে আল্লাহ বাঁচা রয়েছে।
এটা খালি ষোলোই ডিসেম্বরে আবার আগামী বছর মরে যাবো কি বাইরে যাবো তো কম খাবো।